চা খায় না, দুধ চা খায় না। তুমি?
আজকে সকাল সকাল উঠতে এতই লেট হয়েছে কি আর বলবো, মানে 10 মিনিটে জাস্ট রেডি হয়ে বেরিয়ে পড়েছি সম্রাটকে স্কুলে দেওয়ার জন্য। আজকে সকাল থেকে আর ব্লগিং স্টার্ট করতে পারিনি। তো স্কুলে গিয়ে একটু আড্ডা মারলাম স্কুলের সব প্যারেন্টসদের সাথে, তারপর বাড়ি ফিরলাম, বর আসলো। আর এখন এসে একটু ফ্রুটস কিনছি, কারণ কালকে বুধবার, পরশু তো আবার বৃহস্পতিবারও আছে, তো ফ্রুটস ডে আছে, তো তার জন্য একটু ফল কিনলাম, কিনে ঘরে এসেছি এখন।
আমাকে খুচরো দিচ্ছে, খুচরো আরো খুচরো দেবে, দিয়ে দেন, দিয়ে দেন, দেন। এত খুচরো টাকা, 100 টাকা সব খরচ করে নিয়েছি আমি।
100 টাকা দাও। ঘরটা ঢুকাবে।
মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আর কন্টিনিউ করতে পারিনি। আর এখন ঘরে এসেছি, এসে দেখি চুলবুলি সব কেটে রেখেছে সবজিগুলো। এই যে কলমি শাক বাবা দিয়ে গেছে, তো বাবা দিয়েছে কলমি শাক, কারকুল, তারপর কচু শাক। আর এইদিকে চুলবুলি গুছাচ্ছে, আমার ফ্রিজটাকে একটু পরিষ্কার করে ও গুছিয়ে টুছিয়ে রাখছে। তারপর আমি রান্না বসাবো, এখন আস্তে ধীরে কাজ শুরু করব।
কি করছিস? নিচে যাবি একা একা? তারা চুলবুলি আসুক, চুলবুলি আসলে যাবি। একা যাইস না, একা যাইস না বাবা, যায় না একা। এখন এসছি ছাদে, ছাদটাতে এসছি। এটা আমাদের খোলা ছাদ। আর একটা ছাদ দেখাবো তোমাদেরকে কিছুদিন পরে। এটা খোলা ছাদ, এই যে এইদিকে পুরো খোলা, এটা হচ্ছে পুরো খোলা ছাদ। এই যে খোলা ছাদ, এই যে খোলা ছাদ, এই যে তোমরা যে দেখতে পারো এই যে জায়গাটা খোলা ছাদ। ও হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে হচ্ছে বুধবার, সো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ডাকছে, এত চালাচ্ছে সম্রাট উপরে এসছে, সো উপর থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। আর জ্বালাচ্ছে এখন, দাঁড়া তোমাদেরকে দেখাই।
তোমরা ভাবতে পারো যে বাবা দিয়ে গেছে মানেটা কি, মানে শ্বশুর মশাই না কি, বুঝতে পারছো না। তো বলে দিই বন্ধুরা, আমার শ্বশুর নেই। তো আমার বাবা কিছুদিন আগে এসেছিলো। যারা কন্টিনিউ ব্লগ দেখো ওরা তো দেখেছোই, আমি একটা ব্লগ দিয়েছিলাম, বাবা আম কাঁঠাল অনেক কিছু এনেছিল। তো তার সাথে কলমি শাকও দিয়েছে আর কচু শাক, কারকুল অনেকগুলো দিয়েছে। কিন্তু আমি টাইমই পাচ্ছি না এগুলো সবজি রান্না করব। তো আজকে মানে কালকে রাত্রেই বলে রেখেছিলাম চুলবুলিকে যে সবজিগুলো কেটে রাখবে আর আমি এসে রান্না করব। তো সবগুলো কেটে রেখেছে আর আজকে গিয়ে ফাইনালি রান্না করব। নাহলে অনেক দিন হয়ে গেছে, আবার সবজিগুলো নষ্ট হয়ে যাবে আর খারাপও লাগবে। আর আমার বড় মানে এইসব ভালোবাসে না যে সবজিগুলো নষ্ট করব তারপরে ফেলবো, যেই আনুক, বাবা হোক আর আমার বর। তো এখন এই কলমি শাকগুলো রান্না করছি। কলমি শাক আবার রসুন দিয়ে এমনি সবজিও খায় আমার বর। তো আজকে করছি, তবে আজকে রান্না করছি কলমি শাক শীতল দিয়ে। মানে আমার ভীষণ ফেভারিট একটা মানে খাওয়ার, মানে কি বলবো, শীতল দিয়ে কলমি শাক হলে আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আমার আরও এক্সট্রা ভাত লাগবে। তো খুব ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা বাটা, তারপর হলুদ লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে শীতলটাকে বানাবো পুরো একদম, মানে কি বলবো, যারা খাওনি একবার খেয়ে দেখো রসুন দিয়ে আর শীতল দিয়ে। যারা শুটকি মাছ মানে ভালোবাসো না ওদের তো আর কি বলবো, আর যারা শুটকি মাছ শীতল ভালোবাসো ওরা খেয়ে দেখবে, একবার ট্রাই করে দেখো। আর যারা খেয়েছো তো ওরা জানোই। আর এই দেখো বন্ধুরা, কালই বলেছিলাম যে মসুরি ডাল খেতে না করেছে ডক্টর, কিন্তু আমার বর মসুরি ডাল তো খাবেই, কি করব, ওর মানে ফেভারিট। তো আজকে আবার মসুরি ডাল করছি, ওর মুগ ডাল ভালো লাগে না। আর এই দেখো শীতলগুলো দিয়ে দিয়েছি কলমি শাকের মধ্যে। তো শীতল দিয়ে ভালো করে একটু মিক্স করে দেব, করে তারপর বাস হয়ে গেল আজকের শীতল দিয়ে কলমি শাক। আর এই দিকে বসিয়ে দিয়েছি ডাল, আজকে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে মসুরি ডাল, পাতলা মসুরি ডাল করছি। মানে গরম দিনে পাতলা মসুরি ডাল আর লেবু আর কি লাগে, মানে উফ, মানে কি বলবো, ভীষণ প্রিয়, ভীষণ। আর বরের মানে আমার বরের ফেভারিট হচ্ছে মাংস। ওর পাঁঠার মাংস লাগবেই, ওর ডেইলি পাঁঠার মাংস খেতে পারে, কিন্তু মাংস খাবে না, এক পিস মাংস খেলেও ওর ঝুলের মানে এই আলু ঝুল গন্ধটাই ওর ফেভারিট। লাস্ট পাতে ওর ডাল লাগবে মসুরি ডাল, আর এইদিকে পাঁঠার মাংস। তো এই দুটো রান্না তো করতেই হবে। আর তার সাথে নিয়েছি কারকুল, কারকুল পুর করব।
এই তুই কি করছিস? দেখ কল বানিয়েছে সম্রাট, কল বানিয়েছে। এই যে ওর কল, আর এখন স্নান করবে। তুই স্নান করবি? দেখো ওর কীর্তি। হ্যাঁ, ইয়ে ভগবান, সারাদিন এই দুষ্টুমি চলে। কার ঘরে এমন আছে, এমন দুষ্টু ছেলে আছে। অলরেডি ওর স্নান হয়ে গেছে একবার, এখন আবার স্নান করবে। এখন ওর নিজে বানানো কল দিয়ে ও স্নান করছে। কি রে, এই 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 হয়েছে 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 হয়েছে, আর না, আর দুষ্টুমি না। चुलबुली हैरान परेशान, अरे हैरान परेशान हो गया इसके पीछे पीछे दौड़ दौड़ के पागल हो गई है। উফ, কেউ সামলাও, এই যে এই মহাশয়কে সামলাও।
Spy versus spy.
Spike, tata tata.
Bye bye.
দেখো দেখো দেখো, কি করছিস তুই? আইসক্রিম? হ্যাঁ দেখি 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 না, এটা তোর মুখখানা দেখি। এক মিনিট আসছি।
তোমাদের আজকের মেনুটা বলে দিই। পাঁঠার মাংসের লাল লাল ঝোল, কলমি শাক শীতল দিয়ে, কচু শাক, নিরামিষ কচু শাক বাদাম দিয়ে, তারপর কালকের ভুজিয়া মাছ ছিল, আর সাথে কারকোলপুর আজকের মেনু। আর এই দেখো বন্ধুরা, আমার কাজিন দেওর, মানে আমার বরের মামাতো ভাই বানালো, বাপ্পন যার নাম, ও বানিয়েছে এই আনারস মাখা, আমার বাবা পাঠিয়েছে।
আনারস ভর্তা কে কে খাবে? আমার দেওর আমার জন্য বানিয়েছে আনারস ভর্তা, আর ঝুলটা খেয়ে নিচ্ছে এই যে আমার বর এসে আমার জন্য বানিয়েছে, ওই খেয়ে নিচ্ছে। এই চোর খাবে না, আমার খাবে না, আমারটা শেষ করে নিচ্ছ। বাম্পার মানে বাপ্পন খুব টেস্টি বানাইছো। আমাদের এই যে আনারস ভর্তা, কে কে খায় আনারস ভর্তা? টক ঝাল মিষ্টি, উফ আহা, আনারস ভর্তা। বাবা এনেছে আনারস আমার জন্য, আর দেওর বানিয়ে দিয়েছে আনারস ভর্তা। খাবো। এখন তুলে নিতে হয়, আর আগে ছোট থাকতে তখন দৌড়াতি। হ্যাঁ হ্যাঁ, বড় এখন তুলে নিতে হয়। কেন তুলে নিতে হবে?
বলো।
কি বললি?
মনে টাটা হুইনা যান।
হুইনা যান, হুইনা যান। আচ্ছা, হ্যাঁ আমরা চলে যাচ্ছি।
Tata tata,
tata কোথায় যাচ্ছি এখন আমরা?
bye bye.
ঘেমে তো অবস্থা কাহিল। কি কোথায় যাচ্ছি আমরা? অন্ধকার, চলো যাই।
ও মা,
হ্যাঁ বাবা,
ঠিক আছে, ঠিক আছে।
এটা আমার, এটা আমার।
এখন এসছি বন্ধুরা বিশালে। অনেক দিন হয়েছে কিছু কেনাকাটা করিনি, তো আজকে একটু ঘরের টুকিটাকি জিনিস কিনবো। তো ঘরে গিয়ে দেখাবো কি কি কিনি। অল্পই কিনবো, কারণ বর তো আসেনি, আমিই এসছি একা, চুলবুলিকে নিয়ে এসছি। আর সম্রাট তো খুব জ্বালাচ্ছে, আর বিশালের লাইন তো তোমরা জানো বন্ধুরা, তো তেমন তো কিছু শপিং করতে পারবো না, ছোট টুকটাকি জিনিস, ঘরের জিনিস কিনবো। তো দেখাচ্ছি ঘরে গিয়ে কি কি কিনি, কি কি কিনি, কি কি না। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
এই যে এটা এনেছি, এটা এই দেখো কফি মাগটা দেখো, একটার সাথে একটা ফ্রি দিয়েছে এগুলো। আর এটা কিনেছি, হ্যাঁ দাও দাও। আর এই যে সম্রাট কিনেছি এটা, এই যে ওর জন্য এটা কিনেছে। এই ঘরটা খুলে দিচ্ছি, খুলে দিয়েছি। আর মার জন্য কিনলাম।
মার জন্য কটা শাড়ি কিনলাম। অ্যাকচুয়ালি এইবার আর পয়লা বৈশাখে তেমন কিছু গিফট দেওয়া হয়নি মাকে, তো ভাবলাম যে কয়েকটা শাড়ি দেই। আর মা বাইরের তেমন শাড়ি পরতে চায় না, তো ঘরেরই শাড়ি ভালোবাসে মা, তো তাই ভাবলাম যে না ঘরের সুতির শাড়ি দেই কটা। তো এই কটা আমার ভালো লেগেছে কালারগুলো, তো আমি এই কটা কিনলাম। জানি না এখন মার ভালো লাগবে কি না, দেখি মাকে দেই, তারপর বলবো তোমাদের কেমন লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে এই শাড়িগুলো কমেন্ট করো কিন্তু বন্ধুরা। আর তো কফি মাগটা আমার খুবই প্রিয়, এই কফি মাগগুলো আমি কিনলাম, দুটো কফি মাগ, একটার সাথে একটা ফ্রি দিয়েছে। আর এই টেবিল ম্যাট আর এই পাপুস আর এইগুলোই কিনেছি। আর এই পর্যন্তই থাক বন্ধুরা আজকের এই ব্লগটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।